আমি Mir Shamsul Alam Babu, Bangladesh থেকে এসেছি। বাংলাদেশে আমি আসলে এইসব চলচ্চিত্র কিংবা ফটোগ্রাফি কিংবা মাউন্টেনিয়ারিং এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকি। তো আমি আজকে এখানে এসে এই উত্তরপাড়ায় জীবনস্মৃতি আর্কাইভে এসে মানে দুটো জিনিস আমি আসলে আবিষ্কার করলাম। এক হলো একটা লোকের কি ডেডিকেশন থাকতে পারে কোনো জিনিসকে সংরক্ষণ করার এবং সেটাকে মানে সংগ্রহ করা এবং সংরক্ষণ করা। আমি পুরোটা ঘুরে দেখলাম, দেখে যেটা মনে হলো যে মানে আমি ভারতের কথা জানি না, আমার খুব একটা দেখা হয়নি বিভিন্ন, কিন্তু আমি বাংলাদেশের কথা জানি যে বাংলাদেশে আসলে এই জিনিসগুলো এইভাবে সংরক্ষণ করা হয় না। এটার কারণটা হলো অনেকটা এরকম, আমরা আসলে বদ্বীপের লোক, তো এই বদ্বীপে যারা জন্মগ্রহণ করে তাদের প্রায় নদী শিকস্তি বলি আমরা, মানে নদী ভেঙে যায় তারা আবার শিফট করে আরেক জায়গায়, অনেকটা যাযাবরের মতো, কিন্তু ঠিক যাযাবর যারা থাকে তা না। তো এই নদী শিকস্তি মানুষের মধ্যে সংরক্ষণ মনস্কতাটা নেই, কোনো কিছু প্রিজার্ভ করার মনস্কতা নেই, কোনো কিছু মানে যুগ যুগান্তরে রেখে দেওয়ার কোনো মানে জেনেটিক্যালি এটা নেই তাদের মধ্যে। তো খুবই মানে খুব বিরল কিছু লোক থাকে যারা আসলে এগুলো করেন, এবং সেটা মানে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা ব্যাপার। আমি নিজে যেহেতু এটার সঙ্গে জড়িত, আমি নিজে জানি যে একটা জিনিস সংগ্রহ করতে গেলে কি পরিমাণ পরিশ্রম করতে হয়। আমাদের এখানে কোনো কিছু সংগ্রহ করাটা অনেকটা সুবিধে, কারণ আমরা ওইটাকে এখনও ওইটুকু মানে গুরুত্ব দেইনি। যাদের কাছে আছে তারা খুব একটা গুরুত্ব দেয় না, তারা চাইলেই হয়তো দিয়ে দেয় কিংবা একটু ভালো সম্পর্ক হলেই দিয়ে দেয়। কিন্তু আমাদের এইখানে আমি যতটুকু জানি এবং যতটুকু অরিন্দম সাহার অ্যাক্টিভিটি জানি এবং আরও কিছু এরকম কিছু যারা সংগ্রহ করে, আমি তাদের সঙ্গে আমার পরিচয় আছে বেশ কিছু লোকের, তারা যেভাবে সংগ্রহ করে, তারা বলে যে একটা লোক, আমি একটা উদাহরণ দিতে পারি নাম না বলেই, যে আমি একটা বুকলেট দেখতে চাচ্ছি, বুকলেটটা তার কাছে আছে, সিনেমার বুকলেট, উনি দেখাবেন না, ধরতে দিবেন না, জেরক্স কপি দিতে দিবেন না, এমনকি লিখেও দিবেন না, ছবি তুলেও দিবেন না, দূর থেকেও দেখাবেন না, এরকমও নাকি ঘটনা হয়েছে। তো সেই রকম একটা জায়গায় বসে এরকম একটা সুন্দর অসাধারণ এবং যত্নবান আর্কাইভস করা একক একজন লোকের জন্য খুবই কঠিন একটা কাজ। তো আমি অনেকদিন ধরে কথা হচ্ছিল আমি আসবো, আমি অনেকদিন ধরে আসিনি বাংলাদেশ মানে ভারতে, তো এই আসলাম, এসেই বললাম যে না যাই হোক আমার কাজের ফাঁকে হলেও একদিনের জন্য হলেও কয়েক ঘন্টার জন্য হলেও এটা আমি দেখে যাব। আর মানে কি করেছেন উনি, কি করছেন কিংবা ভবিষ্যতে কি করবেন, সেই জিনিসগুলো জেনে যাব। আর যদি এরকম কিছু হয়, আমি বাংলাদেশের কোনো জিনিস এখানে রাখার মতো হয়, সেই ব্যবস্থাটা আমি করব, মানে করতে চেষ্টা করব। যেমন একটা চলচ্চিত্রের বই এবং সংগ্রহশালা দেখলাম, একটা অংশ ছোট, সেইখানে আমি মনে করি বাংলাদেশের কিছু বই সেখানে থাকা উচিত। যেটি আগে জানতাম, আমি আমার নিজেরই 2-3টা বই আছে, আমি নিয়ে আসতাম, মানে এইরকম যে আমি এটা ভাবিনি। অনেক ভিডিও টিডিও দেখেছি, পোস্ট দেখেছি, কিন্তু আসলে এই জিনিসটা ভাবিনি। তো আমি বলবো যে এটা উত্তরোত্তর বৃদ্ধি পাক। অরিন্দম সাহার মায়ের নিচের ফ্ল্যাটটাও এটা দিয়ে তৈরি হোক, উপরের ফ্ল্যাটটাও তৈরি হোক, কিংবা এমন একটা স্থায়ী ব্যবস্থা হোক যে এখানে ভবিষ্যৎ প্রজন্ম গবেষণা করতে পারবে। সেটা mrinal sen শুধু নয়, ছোট কাগজের একটা আর্কাইভস আছে, বাবা আলাউদ্দিনের অনেকগুলো জিনিস আছে যেটার সঙ্গে আমরা বাংলাদেশিরা জড়িত। কাজী নজরুল ইসলামের আর্কাইভস আছে। আমি একজনের সঙ্গে একটু ঘনিষ্ঠ ছিলাম শেষের দিকে, সৌমেন্দু রায়, তার অনেক জিনিসপত্র দেখলাম। সব মিলিয়ে মানে একটা গবেষণা করার মতো একটা জায়গা। এটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, আরও ভালো হোক, আরও বড় হোক এবং আরও ছড়িয়ে পড়ুক পুরো ব্যাপারটা, এটা আমি আশা করি। ধন্যবাদ।